সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, থার্মোমিটার দিয়ে পাঁচটি পৃথক বস্তু, বস্তুগুলো হলো লোহার বস্তু, কাচের বস্তু, পানি, সাদা কাপড় ও রঙিন কাপড় ইত্যাদির তাপমাত্রা পরিমাপ করো এবং নিচের ছকে লিখে রাখো। তাহলে প্রথমে আমাদের এই বস্তুগুলোর তাপমাত্রা পরিমাপ করতে হবে এবং এগুলোর যে তাপমাত্রা হয় সেগুলো এখানে এই ছকে লিখে রাখতে হবে। চলো আমরা বস্তুগুলোর তাপমাত্রা পরিমাপ করে ছকে লিখে রাখি। প্রথমে দেখো এখানে বস্তুর নাম আর সূর্যের আলোতে রাখার পূর্বের তাপমাত্রা। পূর্বের তাপমাত্রাগুলো হলো লোহার বস্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কাচের বস্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পানি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সাদা কাপড় সাতাশ ডিগ্রি সেলসিয়াস, রঙিন কাপড় আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্নটি হলো, অন্ততপক্ষে তিরিশ মিনিট রোদে রেখে দেওয়ার পর থার্মোমিটার দিয়ে বস্তু পাঁচটির তাপমাত্রা পুনরায় পরিমাপ করো এবং নিচের ছকে দুইবার নেওয়া তাপমাত্রার তথ্যই লিখে রাখো। তাহলে এটা, এই প্রশ্নের উত্তরটা হবে এরকম, বস্তুর নামগুলো এদিকে দেওয়া আছে আর এদিকে সূর্যের আলোতে রাখার পূর্বের তাপমাত্রা এবং সূর্যের আলোতে রাখার পরের তাপমাত্রা এখানে লিখতে হবে। লোহার বস্তু সূর্যের পূর্বে সূর্যের আলোতে রাখার পূর্বের যে তাপমাত্রা ছিল সেটা ছিল তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং তারপর সূর্যের আলোতে তিরিশ মিনিট রাখার পরের তাপমাত্রা হলো পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। কাচের বস্তু উনত্রিশ ছিল, একত্রিশ হলো, পানি ছাব্বিশ ছিল, উনত্রিশ হলো, সাদা কাপড় সাতাশ ছিল, আটাশ হয়েছে, রঙিন কাপড় আটাশ ছিল, তিরিশ হয়েছে। আর মন্তব্যের ঘরে কি লিখবে? তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে, তাপমাত্রা দুই ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে, তাপমাত্রা তিন ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে, এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে, দুই ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে। তার পরের প্রশ্নটি হলো, আগের আর পরের তাপমাত্রার কোনো পার্থক্য কি দেখতে পাচ্ছ? পার্থক্য থেকে থাকলে কারণ কি হতে পারে? আবার প্রতিটি বস্তুর তাপমাত্রা পরিবর্তন কি একই রকম ঘটেছে? বন্ধুদের সাথে আলাপ করে তোমার ব্যাখ্যা নিচে লিখে রাখো। এই ব্যাখ্যাটা হতে পারে এরকম যে, আগের আর পরের তাপমাত্রার মধ্যে সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান, কারণ সূর্যের আলোতে বস্তুগুলোকে রেখে দেওয়ার ফলে সেগুলো তাপ শোষণ করে উত্তপ্ত হয়েছে। তাপ শোষণ করে কি হয়েছে? উত্তপ্ত হয়েছে। ফলে প্রত্যেকটি বস্তুরই তাপমাত্রা কম অথবা বেশি বৃদ্ধি পেয়েছে। প্রতিটি বস্তুর তাপমাত্রার পরিবর্তন ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে। লোহার তাপমাত্রা সবথেকে বেশি পাঁচ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে সাদা কাপড়ের তাপমাত্রা সবথেকে কম এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে।